বেজে উঠল কি সময়ের ঘড়ি এসো তবে আজ বিদ্রোহ করি আমরা সবাই যে যার প্রহরী উঠুক ডাক উঠুক তুফান মাটিতে পাহাড়ে জলুক আগুন গরিবের হারে কোটি করা থাক মানব না বাধা মানব না ক্ষতি চোখে যুদ্ধের দীর্সম্মতি রূপ বেকে আর এ অগ্রগতি সাধ্যকার রুটি দেবে না কো দেবে না অন্ন এ লড়াইয়ে তুমি নও প্রসন্ন চোখ রাঙানিকে করি না গণ্য ধারি না ধাত হ্যাতির মুখেতে পদাঘাত করি গড়ি আমরা যে বিদ্রোহ গড়ি ছিঁড়ি দুহাতের শৃঙ্খল দড়ি মৃত্যুপণ দিক থেকে দিকে বিদ্রোহ ছোটে বসে থাকবার বেলা নেই মোটে রক্তে রক্তে লাল হয়ে ওঠে উদ্বোপন ছিঁড়ি গোলামির দলিলকে ছিঁড়ি বেপরোয়াদের দলে গিয়ে ফিরি খুঁজি কোনখানে স্বর্গের সিঁড়ি কোথায় প্রাণ দেখব ওপরে আজও আছে কারা খসাবো আঘাতে আকাশের তারা সারা দুনিয়াকে দেব শেষ নাড়া ছড়াবো ধান জানি রক্তের পেছনে ডাকবে সুখের বান